এই যে এটা সাদমান কবিরের আম্মুর সাথে আমি ফোনে কথা বললাম, আর কবির কি বললো যে আহ, আমাদের বিয়েটা নাকি জোর করে করা হয়েছে, যে তাকে নাকি ছেলে পেলে দিয়ে জোর করে আমরা বিয়ে করছি। এটা কি জোর করে বিয়ে বলে? এটা কি জোর করে বিয়ে করা বলে? এটা কি তাকে ছেলে পেলে দিয়ে জোর করে বিয়ে করছি আমরা? সে এইটাও মিথ্যা বলছে, তার জোর করে আমরা বিয়ে করছি। কবিরের সাদমান কবিরের উদ্দেশ্য ছিল যে আমার কাছে আসবে, আমাকে দিয়ে সে ভাইরাল হবে, সে আমাকে দিয়ে ভিউ কামাবে, সে আমাকে দিয়া মানে বউ ব্যবসায়ী, যেটাকে বলে বউ ব্যবসায়ী। সাদমান কবিরের জন্য আমি উল্টাপাল্টা ইন্টারভিউ দিছি, নিজের বডি ফিটনেস মানে সবকিছু নিয়ে বাজে বাজে কথা বলছি একমাত্র ওর জন্য। ও কেমন পুরুষ, আমার হাজবেন্ড হইয়া নিজের বউরে দিয়ে এসব উল্টাপাল্টা ইন্টারভিউ দেওয়ায় পাশে থেকে আবার খিলখিলিয়ে হাসে। বলেন, মানলাম আমি খারাপ, আমি দেহ ব্যবসায়ী সে বলছে, তা আমি দেহ ব্যবসায়ী, আমি কাবিন ব্যবসায়ী, এটাও সাদমান কবির বলছে। আমি দেহ ব্যবসায়ী, আমি কাবিন ব্যবসায়ী, এগুলো যদি সাদমান কবির বলতে না পারে তাহলে হচ্ছে তাকে আমি আইনগত ব্যবস্থা নিয়ে তাকে আমি জেল খাটাবো, জেলের ভাত খাওয়াবো আমি সাদমান কবিরকে। যদি সে প্রমাণ দিতে না পারে আমি দেহ ব্যবসায়ী, আমি কাবিন ব্যবসায়ী, এটা প্রমাণ সাদমান কবিরকে দিতে হবে। আর সে যেহেতু বলছে আমি কাবিন ব্যবসায়ী, আমি দেহ ব্যবসায়ী, আমি শত শত মানুষের সাথে রাত কাটাই, আমি শুটিং করি, তো সে যদি এগুলো প্রমাণ দিতে না পারে আমি তার বাড়িতে যাব, দশ বিশ জন সাংবাদিক নিয়ে আমি খুলনায় ডুমুরিয়াতে তার বাড়িতে যাব। খুলনা ডুমুরিয়ার থানা থেকে আমি পুলিশ নিয়ে তার বাড়িতে উঠে আমি এগুলো প্রমাণ নিব। সে হচ্ছে ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছে আমার। সে আমার আবার এ কথাও বলে যে আমি নাকি হচ্ছে আপনার মনে করেন যে আহ, এমনও কথা বলতে ভাই মুখে বলতে পারি না, সে আমার হাজবেন্ড, রানিং কাগজ কলমে আমি এখনো তার বউ। মানলাম আমি খারাপ, আমি হাজারো বেড়ার সাথে রাত কাটাইছি, হাজারো জনের সাথে আমার সম্পর্ক ছিল, তাহলে তুমি জেনে শুনে কেমনে আমাকে বিয়ে করলা? একটা খারাপ মেয়েকে কেউ মানে কেউ কোনোদিন বিয়ে করে? আপনারা বলেন, আমি খারাপ জেনে শুনে কি আমাকে কেউ বিয়ে করবেন? কখনো করবেন না। তাহলে তুমি কেমন পুরুষ, কেমন মাদারচোদ তুমি, যে তুমি জানো যে আমি খারাপ, জেনে শুনে আমাকে তুমি বিয়ে করলা? হ্যাঁ, লজ্জা করে না যে আমাকে দিয়ে তুমি তুমি ভাইরাল হইছো, তুমি মনে করো যে হিরো আলমকে চিনছো। সাদমান কবিরের টার্গেট ছিল ও হিরো আলমের সাথে দেখা করবে, হিরো আলমের সাথে দেখা করবে, ভালো ভালো টিকটকার সাথে ও মিশবে। আমি এন কে নিশি খান হিরো আলমের কাছে নিয়ে গেছি সাদমান কবিরকে, নিয়ে পাশে বসাইয়া হিরো আলমের আমি ইন্টারভিউ দেওয়াইছি। না হলে ওর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা ছিল না যে হিরো আলমের সাথে গিয়া ওই ইন্টারভিউ দিবে, ওর এই যোগ্যতা ছিল না কোনোদিন। আর সেই সেই ছেলে বলে আমি নাকি বলে হচ্ছে দেহ ব্যবসায়ী, কাবিন ব্যবসায়ী, তাই না?
এখন এই ব্যবসাটা কি বিয়ের আগে হয়েছেন না পরে হয়েছেন, কি বলছে সে?
কিসের ব্যবসায়ী?
সে যেটা বলেছে।
ওই তো আমি এক কথাই বললাম, একটা মেয়ে খারাপ জেনে শুনে আপনারা কি বিয়ে করবেন?
না, সে কি বলে মানে ধরেন,
অবশ্যই একটা ভালো মেয়ে, নম্র ভদ্র একটা সামাজিক মেয়েকে বিয়ে করতে চাইবেন আপনারা?
এটা তো ঠিক আছে, কিন্তু সে তো আপনাকে যে ব্লেমটা দিছে এটা কি আহ, আপনাদের বিয়ের পরে ব- আহ, বলছে যে এই ব্যবসা করেছেন?
হ্যাঁ, বিয়ের পরে বলছে। তিন মাস ভালো ছিলাম আমরা, বিয়ের পর আপনারা দেখছেন আপনাদের সবাইকে নিজের তরফ থেকে ডেকে ডেকে আইনে কি করছে, ইন্টারভিউ দেওয়া হয়েছে, আমাকে পাশে নিয়ে ইন্টারভিউ দেওয়া হয়েছে। আর সেই কুত্তার বাচ্চা বলে আমি বলে কাবিন ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী, হাজারো বেড়ার সাথে বলে আমি রাত কাটাই। এগুলা কি মেনে নেওয়ার মতো বলেন? তুই কেমন পুরুষ, হ্যাঁ, যে ঘরে বউ বাচ্চা রাইখা, বউ বাচ্চা হাইড রাইখা তুই আরেকটা মেয়েকে বিয়ে করলি একদিনের দেখায়, হ্যাঁ? তুই আবার বলস আমার নাকি বলে মা বাপ নাই, আমার জন্মের ঠিক নাই। এই খানকির ছেলে, তোর জন্মের ঠিক আছে, হ্যাঁ, বস্তির ছেলে, তোর জন্মের ঠিক আছে, তুই আবার বলস তোর মান সম্মান আছে, তাই না? তোর মান সম্মান কুত্তা দিয়েই করাইতে হয় মান সম্মান, খানকির ছেলে। তোর যদি মান সম্মান থাকতো, মানলাম আমার মান সম্মান নাই, আমি রাস্তাঘাটে থাকি, তুই বলস তো আমি বস্তির মেয়ে, তাহলে তুই ভালো ফ্যামিলির ছেলে হয়ে কিভাবে তুই নোংরা বিচ্ছিরি ভাবে কথা বলস তোর বউকে নিয়া, যে কিনা কাগজ কলমে এখনো রানিং তোর ওয়াইফ, কিভাবে কথা বলস তুই? তো তোর লজ্জা থাকা উচিত, তুই তো পুরুষ নামের কলঙ্ক।
যা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে বিভিন্ন আহ, অশ্লীল ভাবে আপনারা ভিডিও তৈরি করছেন আপনার হাজবেন্ডকে নিয়ে।
নিচের দিয়ে পাঁচটা হয়ে গেছে।
হুম।
এটা মূলত আপনার স্বামী কি ভাইরাল হওয়ার জন্যই করতে বলেছিল আপনাকে?
সাদমান কবিরের উদ্দেশ্য ছিল সে ঢাকায় ঢুকবে, মানে সে তো গ্রামে থাকে, গ্রামে থাকে, সে ঢাকায় ঢুকবে, তার একটা ঢাকার একটা হাত রাখা দরকার।
আর ইয়ে ইয়ে আচ্ছা, একটু এদিকে।
সে আমাকে হচ্ছে তরোয়াল হিসাবে ব্যবহার করছে। ঢাকায় ঢুকতে হলে তো একটা মানুষের প্রয়োজন। আর আমি এন কে নিশি খান ভাইরাল, আমাকে কম বেশি সবাই চিনে, কম বেশি ভালো ভালো লোকের সাথে আমার পরিচয় আছে। আর সাদমান কবিরের হচ্ছে লোভ অনেক, টাকা পয়সার লোভ আর হচ্ছে মাগির লোভ, এগুলোর লোভ তার অনেক। সে একমাত্র ঢাকায় ঢোকার জন্য সে আমাকে ব্যবহার করছে, সে ভাইরাল হওয়ার ধান্দা ছিল, আমাকে দিয়ে সে ভাইরাল হয়েছে, আর কিছু না।
সে- আপনাকে কি বিয়ে করছে কত বছর আগে, আর আপনি তাকে এই হিরো আলম বা তাকে ভাইরাল করার প্রক্রিয়া জাতটা করছেন যে কত কতদিন আগে?
সাদমান কবিরের সাথে আমার বিয়ে হয় হচ্ছে অক্টোবরে হচ্ছে দশ তারিখে বিয়ে হয়।
এর আগে আপনি বিভিন্ন ভিডিও করেছেন কি বিয়ে ছাড়াই তার সাথে প্রেমিক হিসেবে?
না না না, বিয়ে ছাড়া কোনো ভিডিও আমি করিনি, বিয়ের পর থেকে আমরা ভিডিও করছি, বিয়ে ছাড়া আমরা কোনো ভিডিও করিনি। আমরা যা ভিডিও করছি বিয়ের পরেই করছি। এক
আপনি আপনি কি তার দ্বিতীয় স্ত্রী ছিলেন?
আমি তার দ্বিতীয় স্ত্রী, হ্যাঁ। কিন্তু সে বিয়ের সময় হাইট রাখছে যে তার বউ নাকি পরকিয়া করে, তার বউর সাথে সে সংসার করবে না, তারা আপাতত ছয় মাস ধরে আলাদা আছে, মিথ্যা বলে আমাকে বিয়ে করছে। এই যে আমার বন্ধুর কল রেকর্ড আছে, আমি আপনাদেরকে দিয়ে দেবো, কল রেকর্ড গুলো আপনারা আমার পাশে দিয়ে দিবেন।
আপু, একটু জানতে চাই যে আপনাদের শুরুটা আসলে আমরা।